তোকে কি খাওয়াচ্ছে
মাসিকে দিবি তোরে।
করবে।
খাবার দাবার সব সাজানোর পালা চলছে। নমস্কার বন্ধুগণ, ভিডিওর আরেকটি নতুন গল্পের পর্বে আপনাদের স্বাগত জানাই। ছেলের আজকে 10 বছর বয়স পূর্ণ হলো, আর সেজন্য আজকে বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে তার জন্মদিন উপলক্ষে। আর মূল অনুষ্ঠানটা আছে সন্ধ্যাবেলায়, আর সকালবেলা মানে এখন তাকে যেরকম তার মা ওই পাঁচ তরকারি ভাত করে দেয় তারই প্রস্তুতি চলছে। থেকে কাতলা মাছের মাথা আনা হয়েছে, আর কাতলা মাছও আছে, আর পাশাপাশি রুই মাছও মাথাও আছে। আর এদিকে যে পাঁচ তরকারি রান্না হবে তার পূর্ণ সমস্ত কিছু জোগাড়জাটি চলছে। বৃষ্টিও শুরু হয়ে গেছে। যেটা সবাই বলে যে যখন বাচ্চারা হয় সেই সময় যদি বৃষ্টি হয় তাহলে তার জন্মদিনের সেদিনও বৃষ্টি হয় বা তার বিয়ের সময় বৃষ্টি হয়। তো ঘটনাচক্রে যেদিনকে ছেলে হয়েছিল সেদিনকে এই সময় এইভাবেই ঠিক বৃষ্টি হচ্ছিল। আর আজকে যখন 10 বছর বয়স পূর্ণ হচ্ছে এখনও সেই একই ধরনের একই লেভেলের বৃষ্টি হচ্ছে। ওয়াইফ দুপুরের এই সমস্ত আয়োজনগুলো করুক, এখন সন্ধ্যের আয়োজনের কিছু জিনিস আনা বাকি আছে, কেনাকাটা করতে বাকি আছে। আমি এবার এই বৃষ্টিটা একটু কমলে সেগুলো করতে বেরোবো। চলুন তাহলে যাওয়া যাক।
একটু সাইজটা এলে আছে, দু পিস বেশি দিয়ে দিয়েছি দাদা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তোরটা দেখবো বলি না বাবা।
হ্যাঁ চামচগুলো সমস্ত সুবিধা হবে।
আর 10 টাকা, 30 টাকা, আর 10 টাকা আমার দাদুর কাছ থেকে।
ওর চেয়ে ছোটো নেই? ওর চেয়ে এক সাইজ ছোটো দাও, ওটা বড্ড বড় হয়ে যাচ্ছে। বেরিয়েছিলাম যে কিছু বাজার করতে বাকি ছিল সেগুলো, দুপুরেরও কিছু প্রোগ্রামে বাকি ছিল, সন্ধ্যার জন্য কিছু প্রোগ্রামে বাকি ছিল। তো সেজন্য প্রথমে মিষ্টির দোকানে গিয়ে সেখান থেকে মিষ্টি নিলাম, তারপর স্টেশনারি দোকানে গেলাম, সেখান থেকে সন্ধ্যাবেলায় হালকা একটু যে ডেকোরেশনের ব্যাপার আছে সেই ডেকোরেশন করার জন্য যে আনুষঙ্গিক জিনিসগুলো লাগে সেগুলো নিলাম। তারপরে গেলাম একটু মেডিসিনের দোকানে, সেখান থেকে একটু আমার মেডিসিন নেওয়া ছিল সেগুলো নিলাম। পাশাপাশি আবার একটু দুধ নেওয়ার ব্যাপার ছিল, সেখানে গেলাম, দুধ নিলাম। আরও আনুষঙ্গিক যে সমস্ত জিনিসগুলো লাগে সেগুলো কিনতে কিনতে বাড়িতে ফিরছি এখন বেলা 11:45টায়। আর আকাশটা এই মুহূর্তে একটু ধরন করেছে। মাছের মাথাগুলো সব ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, এবার এগুলো সব রান্না করা হবে। তার মধ্যে মাছের মাথা দিয়ে ডাল হবে, আর এদিকে 5 রকম যে ভাজা তার মধ্যে আলু ভাজাটা হয়ে গেছে, পাশাপাশি এর সাথে রয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর কি আছে
কলা ভাজা
কলা ভাজা। করকম হলো?
6 রকম।
করকম হলো 1 আলু ভাজা, 2 পটল ভাজা, 3 বেগুন ভাজা, 4 কুমড়ো ভাজা, 5 কলা ভাজা, মানে কাঁচকলা ভাজা, 5 রকম ভাজা হচ্ছে। আর এদিকে হবে পটলের দোলমা হবে, এদিকে আমের চাটনি হবে, আর এদিকে আরও সমস্ত কিছু মশলা রেডি করা আছে।
কাতলা কালিয়ার মশলা।
কাতলা কালিয়া হবে, তার মশলা সব রেডি করা হচ্ছে। খাবার থালাগুলো একটু ডেকোরেটিভ করার জন্য এই বাগান থেকে কলাপাতা কাটা হচ্ছে। কলাপাতা কেটে সেটাকে প্রসেসিং করে ভালো করে আর কি খাবার থালায় ডেকোরেটিভ করে সাজানো হবে। আমের চাটনির জন্য আমগুলো সব কুটে রাখা আছে। আর এদিকে ভাজা মোটামুটি অনেকগুলোই হয়ে গেল। আলু ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর এদিকে কুমড়ো ভাজা হচ্ছে, তারপরে কলা ভাজা হলেই 5 রকম হয়ে যাবে। এবং পাশাপাশি এদিকে কাতলা মাছের কালিয়া সেটাও চালু হয়ে যাচ্ছে। আর কাতলা মাছের কালিয়া রেসিপি যদি আপনারা জানতে চান, আমাদের চ্যানেলে ভিডিও আছে কাতলা মাছের কালিয়া রেসিপি, আপনারা সেটা গিয়ে দেখে নিতে পারেন। সমস্ত এখন ছেলের যে সমস্ত বায়না ধরেছে এই মাটির বাসনপত্রে খাওয়া দাওয়া করবে, তার মায়েরও শখ। আর এখনকার দিনে সেই পুরোনো জিনিস নতুন রূপে ফিরে আসছে, সেই জন্য এই সমস্ত গতকাল ওয়াইফ আমি সন্ধ্যাবেলায় গিয়ে এ সমস্ত মাটির সে সমস্ত বাসন কোসন কিনে নিয়ে আসা হলো। পাশাপাশি এই বাগান থেকে এখন কলাপাতা কাটা হলো। এবার সব এগুলোকে ধুয়ে পরিষ্কার করে হাইজেনিক করে তারপর সব ডেকোরেশনের পালা থাকবে। পায়েস রান্না হচ্ছে,
লিকুইড দুধে একটু গুঁড়ো আমুল দুধ দিয়ে দিচ্ছি।
আর এই পায়েসে ডেয়ারি দুধের সাথে একটু আমুল দুধ গুঁড়ো মিশিয়ে দেওয়া হচ্ছে ফ্লেভারটা খুব সুন্দর আসার জন্যে। এতে পায়েস রান্না হচ্ছে। আর এদিকে এটা কি হচ্ছে? কাতলা কালিয়া।
হ্যাঁ,
এদিকে কাতলা কালিয়া হচ্ছে,
কলা ভাজা দিতে আছে।
ছেলে দিদা এসছে।
জোস করলাম আমি।
এদিকে কাতলা কালিয়া চলছে রান্না, আর এদিকে পায়েস রান্নাও চলছে। আর এদিকে পটলের দোলমার জন্যে পটলকে একেবারে রেডি করা আছে, আর মাছের পুরো ওদিকে রেডি হচ্ছে। পটলের দোলমার এই যে পুরো রেডি হচ্ছে এদিকে। আর এদিকে কাঁচকলা ভাজাটা এখনও বাকি আছে। মোটামুটি রান্না অনেকটাই এগিয়ে গেছে দুপুরবেলার রান্নাটা। খাবারগুলো সব সাজানো হচ্ছে। এবার দুপুরে যে 5 তরকারি ভাত, 5 রকম ভাজা ভাত, সেগুলো সব ছেলে মা সাজিয়ে দিচ্ছে।
এটা তোমার এই জন্মদিনের হার আমি দিচ্ছি।
যে
বাবা,
10 বছর কমপ্লিট হলো, 10 বছরে সে নতুন জামা প্যান্ট পরে বসছে, খেতে বসছে। নতুন জামা প্যান্ট আর মালা ঘুমসি সবই পরেছে। আর এদিকে মা সব কিছু রেডি করে দিচ্ছে, দিদাও আছে। খাবার দাবার সব সাজানোর পালা চলছে। মিষ্টিগুলো সাজানো হচ্ছে, 5 রকম মিষ্টি।
মাছটা নিয়ে এসছো?
আচ্ছা,
ছেলে ছোটো মাসি এসছে, ডেকোরেটিভ করা হচ্ছে, খাবারের থালাটাকে সাজানো হচ্ছে ফুল দিয়ে, সব সাজানো চলছে।
চুলটা দেখ না, যতবার বেরোবে ঝামলির মতন হয়ে যাবে চুলটা।
ছেলে আজকে 10 বছরের জন্মদিন, মানে তার 10 বছর কমপ্লিট হলো, আর সেজন্য তাকে তার মা এই পঞ্চব্যান্ন আর পরমান্ন দুপুরবেলা পরিবেশন করছে। পঞ্চব্যান্নের মধ্যে থাকছে ভাত থাকছে, তার সাথে একটা মাছের মাথা রয়েছে, 5 রকম ভাজা রয়েছে, আর মাছের মাথা দিয়ে ডাল রয়েছে, পটলের দোলমা রয়েছে, কাতলা কালিয়া রয়েছে, আমের চাটনি রয়েছে, পরমান্ন মানে পায়েস রয়েছে, আর আছে 5 রকম মিষ্টি। এই হচ্ছে তার দুপুরের খাবার মেনু। নাও খাওয়া চালু করো। ছেলের সাথে ছেলের ছোটো
ভাজা দিয়ে তোকে?
হ্যাঁ, ভাজা দিয়ে দিয়েছি।
মাসি, সেও খেতে বসছে, আর ছেলের দিদা পরিবেশন করছে, ছেলে মা পরিবেশন করছে। দুপুরে খাওয়া দাওয়া চলছে। আমার এবার খেতে লাগছে, আমি আবার খেতে বসবো। ছেলেদের খাওয়া চলছে, ইতিমধ্যে আমিও খেতে বসছি। এই আমারও পাতে বিভিন্ন আইটেম পড়েছে, আর খাবার দাবার এদিকে সব রয়েছে। এখন খাওয়া দাওয়ার প্রোগ্রামটা তাড়াতাড়ি এবেলা সেরে নিই, আবার ওবেলা জোয়াজাটির একটা ব্যাপার আছে। ওবেলা বেশ কয়েকজন নিমন্ত্রিত অতিথি আছে, তারা আসবে, আবার কিছু মেনু আছে।
শুধু মামা মামা মাসি দাদা দিদি।
হ্যাঁ, মামা মাসি দাদা দিদি তাও সবাই মিলিয়ে হবে 15-16 জন হবে। 15-16 জনের একটা আইটেম আছে, তার রান্নাবান্না আছে, ওয়াইফই সব রান্নাবান্না করবে, তার জোয়াজাটি প্রস্তুতি সেগুলো সবই একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিয়ে এবার আবার বিকালের প্রস্তুতি নেবো। অলরেডি এখন বাজছে 2:30।
ঝাল লেগেছে?
সন্ধ্যাবেলা পর্বের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে, টুকটাক সাজানো চলছে। আর এদিকে রান্নাঘরে সন্ধ্যের রান্নার আয়োজন জোর কদমে চলছে। তার মধ্যে এটা হচ্ছে একটা নিরামিষ আলুর দম, আর তার সাথে থাকছে রাইস আর চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর জোগাড়জাটি রান্নাবান্না সবই চলছে। আর এই নিরামিষ আলুর দমটা টক দই ব্যবহার করা হচ্ছে। টক দই আর কি গুলো সাথে?
শুধু টক দই, টক দই
শুধু টক দই আছে, টক দই দিয়ে নিরামিষ আলুর দম।
শুধু টক দই নেই, কাজু বাদাম বাটা, পোস্ত বাটা।
শুধু টক দই বলছো কেন?
আরে আমি বাটিতে যেটা ফেটিয়ে দিয়েছি শুধু টক দই, আর তার আগে কাজু বাদাম বেটেছি, শুকনো খোলায় পোস্ত, গোটা জিরে, গোটা গরম মশলা, গোলমরিচ, গোটা ধনে শুকনো খোলায় ভেজে শিলে গুঁড়ো করে নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, নিয়ে এই আলুর দমটা হচ্ছে।
আলুটা আগে ভেজে তুলে রেখেছি।
আচ্ছা
তারপর টমেটো বাটা, আদা বাটা, হ্যাঁ ওই গুঁড়ো মশলাটা।
আচ্ছা, এই যে এই মশলাটা, তাই তো? এই মশলাটা তৈরি করে নিরামিষ আলুর দম হচ্ছে, খুব সুন্দর সেন্ট ছাড়ছে। আর এদিকে রাইসও মোটামুটি চালটা অনেকটা হয়ে এসছে। ছেলে দিদা আসছে, সেও সব জোয়াজাটি করছে, রাইসের সব রান্না করা চলছে।
আমি ঘর যাচ্ছি। কেন?
তো পয়সা বের করবো ঘর থেকে, আমি জানি।
আমি এখন বিকালবেলা চলে এসেছি ছেলের যে বার্থডে কেক সেটা নেওয়ার জন্য, এই পাশে একটা বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে একটা দোকানে। কেকের দোকানে এসেছিলাম, এখান থেকে কেক নেওয়া কমপ্লিট। কেকের দোকান থেকে কেক নেওয়া কমপ্লিট। আর যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এটা কোন দোকানে এসেছি, ক্রিম অ্যান্ড বেরি, কালিয়া বাস স্টপেজে একটু আগে যেটা আছে চেকপোস্ট মোড়ে, সেখান থেকে নিয়ে এবার এখান থেকে ছেলেকে ভিডিও কল করলাম, সে ভিডিও কলে পছন্দ করলো কেশর বাদাম। আর এই কেশর বাদাম ফ্লেভারটা 1 পাউন্ডের এখানে দাম নিল 430 টাকা। এবার এটা নিয়ে সোজা বাড়ির দিকে যাবো, সামনে টোটো ধরবো। কেন আজের সঙ্গে যেহেতু কাউকে নিয়ে আসেনি সেজন্য টু হুইলারে আসেনি, জিনিসটা ঘেঁটে যাবে, সেই টোটো ধরে যেতে হবে। চলুন তাহলে এবার টোটো স্ট্যান্ডে গিয়ে টোটো ধরি। মোটামুটি টুকটাক একটু সব বাড়ি সাজানো হলো বেলুন দিয়ে, একদম অল্প করে খুব হালকাভাবেই সাজানো হয়েছে। আর এই যে টুকটাক একটু ডেকোরেশন প্রস্তুতি চলছে, খুব অল্প করে সাজানো হচ্ছে। দিদি এসে গেছে ছেলে।
ফাটাবো, এটাও লজেন্স ভরে ফাটাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এদিকে রাইস সব হচ্ছে, এদিকে চিকেন কষা, এটাও মোটামুটি হয়ে এসছে।
রাইস হয়ে গেছে।
রাইস হয়ে গেছে,
এগুলো দিবি তো?
আরে হ্যাঁ রে বাবা, ওগুলো আগে এ করতে হবে, ভাঙতে হবে।
বাচ্চা পাটি সব এসে গেছে, সব এখনো কয়েকজন আসতে বাকি আছে। সবচেয়ে বড় বাচ্চা বসে রয়েছে, এই যে ছেলের মা, মাসি এসছে, মাসি রয়েছে, মামা রয়েছে, মাসি রয়েছে, দিদি রয়েছে, আর এক মাসি রয়েছে।
এও মাসি, ওই মামা লুকো পড়েছে, বড় মামা।
আচ্ছা আচ্ছা, আরেক মামা আসছে, লুকিয়ে পড়ছে, আরেক মামা এসছে, আর এক মাসি, আরেক মাসি বাইরে ফোনে ব্যস্ত আছে।
আমি
আজ আর ফটকাটা পাইনি কোথাও জানিস,
আমার মধ্যে কেউ দেবে না, দেখো
ওই দাঁড়া দাঁড়া, ভালো করে আগে এটা চলুক না, আগে আগে বাতিটা যাবে না, বাতিটা নেভাবি তারপরে
তারা জ্বলবে দে।
তোমরা কথা বললে দেখবে না।
করবি। খালি উল্টো পাল্টা
মামা এখানে বসে ফোনে গেম খেলছে, এক মামা।
মুখের কাছে বাতিটা ইয়ে কর।
কেন যাবে না?
দাঁড়া দাঁড়া, তুই হচ্ছে দে, বাটি বাটি।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর নিবে না। না আগে ফু দিবি, আগে কেক কাটার জন্য রেডি। হ্যাঁ বাবা, স্প্রে করে মাখবে বলে ও আগে নিজেই বলছে স্প্রেটা আনো।
আর কিছু এসো, কেক কাটাও। হুম,
Happy birthday You happy birthday. কাটাই হয়নি।
একটু কাট কাট।
হাত দেবো?
চাপ দিতে হবে তো না?
ও পুরোটা কাটেনি তো।
ওই একটুখানি পিস করেছে আর কি।
হ্যাঁ ঠিক আছে।
নে তুলে দিদি মাসি সব খাওয়া।
আগে বাবাকে আর মাকে দাও।
যাবে তাকে দিদি নেই।
স্প্রেটা দিবি তো রে।
হ্যাঁ ও বাচ্চা পার্টি আগে যা পাশে আছে।
নে দিদিকে দিচ্ছি।
ওই গায়ে দেবো।
কে কে ফেলে দিল জানো?
জামাইবাবুকে।
দিদিকে দে, দিদিকে দে। দেখ না কি হয়।
ওই
আর কেকগুলো কে কে পড়বে? কেকগুলো দাও সবাইকে।
কেক বাঁচিয়েছি দেখ, কাটার পরে হয়েছে তো ভালো নয় বল।
বাটি নিয়ে আসি।
ও হাতে করে নিয়ে
তোকে কি খাওয়াচ্ছে দেখ।
মাসিকে দিবি তোরে?
বাবু বাবু
মামা মামা মামা
মামাকে দিয়ে যা।
বাবু তো দিদাকে কি করবি?
সরে যা।
প্রিয়াঙ্কা কি স্প্রে দিল সবাইকে।
না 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 দিস না, এমনি চুলে খুশকি যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা নিজের বেলা।
হ্যাঁ দিদাকে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, এই তো এবার কেক সবাইকে দেওয়া হবে।
এবার কেকগুলো কেটে তুমি সবাইকে দাও, বাড়িতে দাও।
না না দিস নি বাবু, মাথায় দিস নি।
ওই একটা ছোটখাটো
আরে আর নয়, হ্যাঁ বাবু আর নয়,
খাইয়ে দিয়েছে আমাদের ছেলে।
বাবু খাবারে পড়বে আর নয়।
দাও আমি কাটি।
ও অন্য চামচ নিয়ে আয়।
এই
আচ্ছা সবাইকে দেবো।
কিন্তু আমি হোয়াইটটা দেবো না। আমার জন্য একটু রাখবি, আমি একটুখানি ভিডিও বাজাও। জামাই বাবু জামা ভিজে যাচ্ছে।
এই কি করলি রে তুই?
না ভিজে যাচ্ছে না? হ্যাঁ ঠিক আছে।
খাইয়ে দিয়েছে, করে দিয়েছে দেখ।
আমার একটা ফুল দাও একটু, আমার একটা ফুল দাও।
কি হবে গা খায় ভর্তি।
ধর ধর, দেবো সবাইকে দেবো।
দেখ তোর ছেলে আমায় খাইয়ে দিয়েছে পেটা।
আর নয়। হ্যাঁ
গোটাটা
এ বাবা
বাবুকে
বাবু খাবারে পড়বে।
বাবু খাবারে পড়ছে।
কেক কাটা হয়ে গেল, এবার সবাইকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
ওনাকে সর, ওনাকে
এরপর খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়াটা একটু পরে হবে, সেই সবাই কেক খাচ্ছে। আর কয়েকজন মাসি তারা আসতে একটু লেট করলো, তারা এইসবে পৌঁছলো, অন্য এক জায়গায় গিয়েছিল, সব এসেছে মোটামুটি।
আমাকে একটাও কেউ লাগেনি, আমি দিয়ে দিয়েছিলাম। দাও, ওখানে আছে। বাবু একবার একটু
দিয়ে দাও তো, আমি পাপড়টা ভেজে আনি।
লাগে।
আমি তুই ঝাল খাস গায়ে দেবো নে
জিজ্ঞেস করে নে ঝাল খাই।
গায়ে দিও নি।
একটুখানি।
প্রথম ব্যাচ খেতে বসেছে বাচ্চা পাটিরা। ছেলে আছে, ছেলের সাথে ছেলের মাসি আছে, এক মাসি আছে, এক মাসি
খাইয়ে একটু হাতে নেয় না, ও যেটা তুলেছিস সেটা নিয়ে নে।
দাঁড়া আমি দিচ্ছি।
আছে, মামা রয়েছে, আর এক মাসি রয়েছে, দিদা সবাইকে খাওয়াচ্ছে।
হ্যাঁ নিয়ে নে।
তোকে তুমি কি ভিআইপি নাকি?
বেকার বলে লাভ নেই তো। ও তোমাকে করতেই হবে আর আমাকেও করতেই হবে।
বাচ্চা বাড়ির খাওয়া দাওয়া চলছে এখনও, শেষ পাতের দিকে।
আজ না হোক কাল।
ভাইকে পায়েস দেবো?
পায়েস পড়ছে,
মিষ্টি খা, একটুখানি দি।
না, সবাই করে, এখন করে না।
পাঁপড় চাটনি পড়ে গেছে,
ওরা আবার পায়েস খাবে।
এখন যে ভাবে যে আমি করবো না,
পায়েসটা ভালো হয়েছে না?
এরপর মিষ্টি পড়বে।
তো করবে।
খাবে না, তাহলে কোয়েলকে দিয়ে দাও। কোয়েল তুই না তো জেঠু না।
হ্যাঁ, বলতে গেলে।
এই প্রদীপটা একটু নিয়ে আসি। তো বাপি এসে বসেছিল বাইরে, আমি বলছি ভেতরে বলো, বলছে এসি চলছে, এসি চলছে। প্রিয়াঙ্কা আলু দেবো আর?
আমার গেটটা দাও।
একটা দাও।
কেমন বানিয়েছি রে?
এটা তো ঠান্ডা হয়ে।
আলু দমটা ভালো হয়েছে।
কোয়েলকে দেবো?
আজকেই কাজ করেছি।
আমি তখন ফোনটা নতুন নতুন নিয়েছি, আমাকে বলছে সবাই নাম্বারে হাই পাঠা। আমি সবাইকে বলবো কোথায় হাই পাঠা আমায়।
ছেলের মাসি মেশো তারা অনেকটা দেরি করে এলো। বন্ধুগণ, তাহলে আজকে ভিডিওর পর্বটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর অবশ্যই বেল আইকনটা টিপে দিয়ে সঙ্গে থাকুন। নমস্কার।